আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আজকে চাঁদ রাত, আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি এবং আপনাদের আমি সবাইকে জানাই অসংখ্য সরি, কারণ আমি রমজানে একটা ব্লগও করতে পারিনি, অনেক পড়াশোনার চাপ ছিল এর জন্য। চলুন শুরু করা যাক আজকের ব্লগ। এই তো গাইস, আমার গোসল শেষ। গোসল করে এসে একটা নতুন জামা পরলাম। এই যে আমি, সিথি আপু, সাফওয়ান, আমরা সবাই আপনির নাম লিখেছি হাতে। নাহলে বলছিল যে হচ্ছে আমাদের টাকা দেবে না। এটা কি কোনো কথা বলুন তো? হ্যাঁ, আমরা আমাদের কি প্যারা মানে দিচ্ছে। এখন হচ্ছে আমরা টাকার জন্য স্যাক্রিফাইস করেছি, আগে টাকা তারপর অন্য কিছু। হাত হাতটা গেলে যাক, হাতটা নষ্ট হলে হোক ঈদের দিন, কিন্তু আমাকে আমাদের টাকা প্রয়োজন, এই জন্য আমরা সব করেছি। সবই হবে, সবই হচ্ছে, সবই হয়েছে, আস্তে আস্তে দেখতে পাবেন সব, দেখা হচ্ছে একটু পরে। এই তো গাইস, আমরা চাঁদ দেখতে এসেছি, কিন্তু এখন কোনো চাঁদের কোনো চাঁদ দেখতে পাচ্ছি না। এখন বাজে ছয়টা চুয়াল্লিশ। যারা আমার ভিডিওটা দেখছেন এখন তারা একটু যদি বলতেন ছয়টা চুয়াল্লিশের আগে না পরে হয়েছিল, আমি ঠিক জানি না, তো যদি বলতেন প্লিজ দয়া করে। আমার দেখার সৌভাগ্য মনে হয় হবে না এবার, আমি রোজার চাঁদটাও দেখতে পারি। এই তো গাইস, আম্মু এখন ডিমের হালুয়াটা বানিয়ে বানালো কেবল। আর হচ্ছে ওদিক মানে মনে হয় খাসির মাংসটা করেছে শুধু, এখনও গরু মাংসটা করতে পারেনি। দেখি দেখি আর কি কি বানায়, আমি ঠিক জানি না কি কি বানাবে, তাই বলতে পারছি না। আর চাঁদটা দেখতে পেয়েছি। এই তো গাইস, আমরা তারাবাতি ফুটিয়ে এখন সিটি আপুকে রাখতে যাচ্ছি। চলুন যাই, সিটি আপুকে রেখে আসি বাসায়। এই তো গাইস, সিটি আপুকে রেখে বাসায় চলে আসলাম। দেখি চলুন যাই, চাবি দিয়ে দরজা খুলছি এখন, দেখো হচ্ছে ভিতরে যে। এই যে গাইস, বাসায় এসে দেখছি আম্মু হচ্ছে লাচ্চা সেমাই বানিয়েছে, কাস্টার্ড বানিয়েছে, কাস্টার্ডের দুধটা দিয়েছে, এখনো কাস্টার্ড বানায়নি। তারপরে হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে খাসির মাংস। এটা একটা পাউরুটির সঙ্গে একটা ডিশও বানিয়েছে, এটা হচ্ছে উনি ফ্রিজে রেখেছে, এই জন্য দেখাতে পারলাম না। হ্যাঁ, তাই হলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে এবং ঈদ মোবারক। দেখা হচ্ছে কালকে সকালের ব্লগে।